ওই গাছের পাতাটা করে হলুদ বর্ণ হতে থাকে আর মালাকুল আপনার কাছে আমার কাছে দৈনিক একবার আসে কয়বার যখন প্রথম দিন হয় একবার আসে চল্লিশ দিনের দিনে একবার আসে উনচল্লিশ দিনের দিনে একবার আসে হাদিস পেয়ে আসে 38 দিনের দিকে একবার আসে এইভাবে করে প্রতিদিন একবার করে মালাকুল ম আসে আর বলে এ বনি আদম তোর হায়াত শেষ আর মাত্র তুই 38 দিন বাসবি আর মাত্র তুই 37 দিন বাসবি আর মাত্র তুই 36 দিন বাসবি ফাফু আনহুম ওয়াসতগফির লাহুম ওয়াশাউইরহুম ফিল আম এ তুই দুনিয়াতে যত গুনাহ সোস সব গুনার জন্য তুই আল্লাহর কাছে তওবা কর ঠিক কিনা বলে যখন মালাকুল একজন মানুষকে বলে তোর সময় আছে আর পঁয়ত্রিশ দিন চৌত্রিশ দিন তেত্রিশ দিন বত্রিশ দিন একত্রিশ দিন তিরিশ দিন প্রতিদিন মালাকুল মৌত একবার এসে এসে বলে যায় তোর সময় কিন্তু আর বেশি দিন নাই আল্লাহর নবী বলেন তখন ওই মানুষটার মধ্যে একটা মৃত্যুর ভয় কাজ করে তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় কম খাওয়া শুরু করে আত্মীয় স্বজনের সাথে কথা বলে না শুধু সম্পদের দিকে তাকায় থাকে স্ত্রীর দিকে তাকায় থাকে সন্তানের দিকে তাকায় থাকে আর এমন উদ্ভট কথাবার্তা বলে যেই কথা সে কোনো দিনও বলে নাই ঠিক কিনা বলেন স্ত্রীকে ডাক দেয় ডাক দিয়া বলে শোনো আমার সময় মনে হয় আর বেশি দিন নাই রাস্তা দিয়ে হেঁটে গেলে কোন মানুষকে দেখলে ডাক দেয় ভাই রে আমারে ক্ষমা কইরা দিস আমার সময় আর মনে হয় বেশি দিন নাই যদি কোনো অন্যায় কইরা থাকে আমাকে ক্ষমা কইরা দিস তখন বলে ভাই আপনি হঠাৎ করে এমন কথাবার্তা কেন বলেন হঠাৎ কইরা বলে না তার মৃত্যুর ঘন্টা বেজে গিয়েছে ঠিক কিনা বলে দেখবেন একটা মানুষ চল্লিশ দিন মৃত্যুর চল্লিশ দিন আগে অসুস্থ হয়ে যায় কি হয়ে যায় মৃত্যুর চল্লিশ দিন আগে আস্তে আস্তে করে সে অসুস্থ হতে থাকে তার খাবার কমে যায় তার কথাবার্তা কমে যায় সন্তানদেরকে ডাক দিয়া বলে বাবারে এ বাবা এই যে সম্পদ দিয়া গেলাম এই সম্পদ তুই নিস ছোট মেয়েকে ডাক দিয়া বলে মা এই সম্পদ তুই নিস স্ত্রীকে ডাক দিয়া বলে এই সম্পদগুলো তোমাকে দিয়া গেলাম সন্তানদেরকে ডাক দিয়া বলে আমার জানি কেমন ভালো লাগে না যে কোনো সময় আমি দুনিয়া ছেড়ে চলে যাইতে পারি তোরা মাটা মারা মারামারি কাটাকাটি করিস না তোরা নিজেরা ভালো মতো থাকবি বাবার জন্য দোয়া করবি অনেক মানুষ মৃত্যুর আগে এমন কথা বলে কি বলে না যারা বলে রব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়া জাআত সাকরাতুল মাউতি বিল হাক্ক যালিকা মা কুনতা মিনহু তাহিদ পৃথিবীর জমিনে মৃত্যু এমন একটা বিষয় প্রত্যেকটা মানুষকে এই মৃত্যু পাকরাও করবে প্রত্যেকটা মানুষকে এই মৃত্যু ধরবে এই সাকরাতুল মিউত এই সাকারতের মাউত এই সাকারতের মৃত্যু সাকারতের মত প্রত্যেকটা মানুষকে আক্রমণ করবে গ্রাস করবে মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ বাঁচতে পারে নাই আমরাও বাঁচতে পারব না ঠিক কিনা বলেন আল্লাহর নবী বলেন যদি আমার কোন নেককার বা উম্মত হয় ওই নেককার উম্মতের জান এমন ভাবে কবজ করা হবে আল্লাহ তালা আরো সে আজিম থেকে জিব্রাইলকে পাঠায় মালাকুল মত আজরাইলকে পাঠায় দিবে আর বলবে মালাকুল মালা এই যে জমিনে যাইতেছো যেই বান্দার যান কবজ করবা আমার এই বান্দাটা আল্লা আমার এই বান্দাটা পাঁচ অক্ত নামাজ পড়তো আমার বান্দা ওয়াজ মাহফিল হইলে সবার আগে আগে ওয়াজ মাহফিলে চলে যেত আমার বান্দা কোরআনের তেলাবাস শুনতো আমার বান্দা হলো আমার প্রিয় বান্দা সাবধান সাবধান আমার বান্দাকে কোনো কষ্ট দিবা না আল্লাহ তালা মালাকুল মৌ তাজরাইল কে বলে মালাকুল মৌ তাজরাইল তুমি জান্নার থেকে একটা সুন্দর রুমাল নিয়ে যাও আল্লাহ আকবার মালাকুল মৌ জান্নার থেকে একটা সাদা রুমাল নিয়ে আসে কি নিয়ে আসে সাদা একটা রুমাল নিয়ে আসে সাদা একটা রুমাল নিয়ে আসার পরে যিনি আল্লাহ ওয়ালা আল্লাহর পেয়ারা বান্দা জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দেয় নাই জীবনে কোনোদিন কোরআন ছেড়ে দেয় নাই আল্লাহর হুকুম মেনেছে তার মুখের কাছে এনে মালাকুল মৌত বলে ইয়া আইয়া তোহান নফসুল ইন্না ইয়া আইয়া তোহান নফসুল মোকমা ইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি আল্লাহ আকবার যারা বলেন আল্লাহু আকবার মালাকুল মউত বলে পবিত্র আত্মা বের হই আয় বের হই আয় চিন্তা করিস না টেনশন করিস না যখন মালাকুল মউত সাদা রুমাল জান্নাতের রুমাল তার নাকের মধ্যে ধরে ওই রুমালের মধ্যে জান্নাতের खुशबू মেখে দেয় আপনারা আতর মাখার পরে কি করেন এইভাবে ঘেরান নেন কিনা না নেন না ঘেরান নিলে কেমন লাগে মানুষ যখন আতর মাখে আতরের ঘেরানটা টান দিলে দুইটা চোখ বন্ধ হয়ে যায় ঠিক কেনা বলেন ঠিক যারা নেককার বান্দা হবে যারা পাঁচ অক্ষ নামাজ পড়বে আল্লাহর হুকুম মানবে যারা কোরআনের মজমায় আসবে আজান দেওয়ার সাথে সাথে যারা আগে আগে মসজিদে চলে যাবে মালাকুল মহম্মদ জান্নার থেকে একটা সাদা রুমাল নিয়ে আসবে এই রুমাল তার নাকের মধ্যে থুতনির কাছে ধরবে জান্নাতের খুশবুর ঘেরান পাওয়া মাত্র এমন করে একটা টান দিবে এক টানের ছোটে ঘুমায় যাবে আল্লাহ আকবার আর ওই ঘুমের মধ্যেই মালাকুল মহুদ তার জানটা বের করে নিয়ে যাবে সে কোনো ট্যারও পাবে না বদকার হবে কি হবে কথা কেনা যারা ঘুষখোর শুদ্ধর আছে কি আছে না কথা কেনা নামাজ পড়ে না এক আপনাদের এলাকায় নাই দেখবেন শুক্রবারে জুমার দিনও নামাজ পড়ে না আছে কি আছে না নামাজের জন্য ডাকলে কায় তোমার নামাজ তুমি পড়ো আমার ইমান ঠিক আছে দেখবেন তারা মসজিদে যায় না শুক্রবারে ঘরের ভিতরে বইসা বইসা বিড়ি টানে কিন্তু যারা নামাজ পড়ে তাদের বদনাম করে আলে বল আমাদের বদনাম করে এমন কিছু গরু খাওয়াই না মুসলমান আছে কি আছে না জোরে বলেন আছে কি আছে না এই জমিনের মধ্যে এমন কিছু মুসলমান আছে যারা গুনাহ করে জিনা করে ব্যবিচার করে যারা ভন্ড পীর যারা মহিলা লয়া নাসানাসি করে আছে কি আছে না যারা মহিলাদেরকে মরিদ বানায় আছে না কারণ এগুলা কিন্তু হারাম কোনো পুরুষ কোনো মহিলাকে মরিদ বানাতে পারে না ঠিক কিনা বলেন পারে কি কোন মহিলা স্বামীর অনুমতি ছাড়া কোন পীরের কাছে যাইতে পারে না আর যদি স্বামীর কোন পীরের কাছে যায় তাকে স্বামীর সাথে যেতে হবে পর্দার সহিত যেতে হবে ঠিক কিনা বলে তাও পীরের সামনে আসতে পারবে না পীর তার চেহারা দেখতে পারবে না এটা আমি নাম নিয়ে কোনো পীরের কথা বলছি না সারা পৃথিবীর জমিনে যারাই আছে তারাই হলো ফাঁসে ঠিক কিনা বলে এই যারা গুণাগার হবে নাফরমান হবে মালাকুল মৌদ তাদের জান কেমন করে কবজ করবে মালাকুল মৌদ বিশাল একটা দেহ নিয়ে আসবে তাদের সামনে কালা কুসরি চেহারা হবে মালাকুল মৌতের হাতে থাকবে একটা লোহার রড কি থাকবে লোহার রড দেখার সাথে সাথে তার প্যালপিটিশন হয়ে যাবে লোহার রড দেখার পরে দেখবেন কিছু মানুষ মৃত্যুর আগে মুস্কি মুস্কি হাসি দেয় দেখবেন কিছু মানুষ মৃত্যুর আগে মুস্কি মুস্কি হাসে কারা মুস্কি মুস্কি হাসে যাদের জন্য জান্নাত থেকে সাদা সুব্র রুমাল নিয়ে আসে মালাকুল মালাকুন তাইশা বলে ইয়া আইয়া তোহান নফ সুল মতুমাইন্না ইরিজিয়া ইল আরফ বেকার দিয়া তা মারদিয়া সাদ ফি ই পদখলি জান্নাতি এই জান্নাতি আত্মা বের হয়ে আয় দুনিয়াতে অনেক কষ্ট করসোস আর কষ্ট করা লাগবে না ঠান্ডা পানি দিয়া ওজু কইরা এশারের নামাজ পড়ছস ফজরের নামাজ পড়ছস কথা কই না নামাজের পাঠ শেষ আর নামাজ পড়া লাগবে না কোরআন পড়া লাগবে না কোন নফল ইবাদত করা লাগবে না অনেক কষ্ট করছস ওয়াজ মাহফিলের জন্য কালেকশন করছস ওয়াজ মাহফিলের জন্য প্যান্ডেল গাড়ছস ওয়াজ মাহফিলের জন্য মানুষের গালাগালি শুনছস কথা কই না আর কোন গালাগালি শোনা লাগবে না গালাগালি শোনার দিন শেষ এখন তোর আরাম করার সময় ফি আল্লাহ তাআলা বলেন এই সমস্ত নেককার বান্দাদেরকে আমি জান্নাতের মধ্যে বলেন সুবহানাল্লাহ আর যারা বৎকার হবে মালাকুল মোদ বড় একটা রড নিয়ে দাঁড়ায় থাকবে রড দেখার পরেই ওই রূপ ভয় পায়া একেবারে পায়ের নিচে চলে যাবে এই কারণে দেখবেন কিছু মানুষ মৃত্যুর আগে তার পা ঠান্ডা হয়ে যায় হাতগুলো ঠান্ডা হয়ে যায় ঠিক কিনা বলেন কারণ কি মালাকুল কে দেখার পর ওই আত্মাটা ভয়ের চোটে আঙ্গুলের চিপায় চলে যায় মালাকুল মৌত ফেরেস্তা লোহার রড দিয়া পিটায় পিটায় তাকে বার করে এই কারণে দেখবেন কিছু মানুষ মরার সময় তাদের চোখগুলো বড় বড় করে পানি পানি বলে শুধু হাই হুতাশ করে আল্লাহর নবী বলে ওই সময় যদি সারা পৃথিবীর সমুদ্রের পানি পান করানো হয় তারপরেও তার পিপাসার স্বাদ মিটবে না ঠিক কিনা বলে আর যারা ইমানদার যারা মুত্তাকিন যারা পরে হেজগার তাদের কলিজা ঠান্ডা হওয়ার সবচেয়ে বড় পানি হল মোহাম্মদ রসুল্লাহ জান্নাতি বান্দারা কালেমা পরে আল্লাহর কাছে ক্ষমা চায় আর বদকার বান্দারা দুনিয়ার জমিন থেকে যেতে চায় না আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিলা আলামিন বলেন যখন মানুষের জান কবজ করা হয় তখন আত্মীয় স্বজন কান্নাকাটি করে চিল্লা করে আত্মীয় স্বজন হাই হতাশ করে তখন আসমান থেকে আল্লাহ তালা দুইজন ফেরেস্তা জমিনে পাঠায় দেয় ওই ফেরেশতারা এসে বলে দুনিয়ার মানুষ যে মৃত্যু বরণ করেছে তার জন্য তোমরা কেদনা না তোমাদেরকে নিয়ে তোমরা চিন্তা করো কারণ আল্লাহ তালা যতটুকুন হায়াত দিয়েছিল কত দুনিয়াতে বেঁচেছে আল্লাহ তাআলা যতটুকু রিযিক তাকে দিয়েছিল ততটুকুন রিযিক সে খেয়েছে এখন তার দুনিয়াতে হায়াতের जिंदगी শেষ হয়ে গেছে তার রিযিকগুলো শেষ হয়ে গেছে এই কারণে আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে তাকে উঠায় নিছে ঠিক কিনা বলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সে কথাই বলেন আল্লাহ তালা কোরআনুল কারিমের মধ্যে বলেন নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন এ দুনিয়ার মানুষেরা তোমরা অহংকার করো না গর্ব করোনা আল্লাহর সাথে না ফরমানি করো না আল্লাহর হুকুম ছেড়ে দিও না আল্লাহর বিধান ছেড়ে দিও না আল্লাহ তাআলা বলে দুনিয়ার মানুষ রে তোরা কি নিয়ে অহংকার করবি কি নিয়ে গর্ব করবি অমা তাদিরি নাসুম্মা দাদা অমা তাদের মানুষ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে